বিজ্ঞানের ইতিহাসে আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। উনিশশো আটষট্টি সালের একুশে ডিসেম্বর সর্বপ্রথম চাঁদের কক্ষপথে প্রবেশ করেছিল মানুষ। নাসার অ্যাপোলো এইট মহাকাশযানের মাধ্যমে এই যাত্রা সম্পন্ন হয়েছিল। মোট তিনজন বিজ্ঞানী মহাকাশের চাঁদের কক্ষপথে সর্বপ্রথম প্রবেশ করতে সক্ষম হয়েছিলেন। তাদের মধ্যে ছিলেন ফ্র্যাঙ্ক বরম্যান, জিম লডল এবং বিল অ্যান্ড্রেস। আজকের দিনটি আরও একটি কারণে গুরুত্বপূর্ণ। আঠারোশো আটানব্বই সালের একুশে ডিসেম্বর সর্বপ্রথম রেডিয়াম আবিষ্কার হয়েছিল। মেরি কুরি এবং তার স্বামী পেরি কুরি ওই ধাতুর আবিষ্কার করেন। ভারতের সঙ্গীত জগতে আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। উনিশশো চব্বিশ সালের আজকের দিনেই পাঞ্জাবে জন্মগ্রহণ করেন মহম্মদ রফি। তার গান এখনও সঙ্গীত প্রেমীদের মুখে মুখে ঘোরে। মোট চারটি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছেন তিনি। রয়েছে একটি জাতীয় পুরস্কারও।